হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো এখন তো শুধু শর্টসই শেয়ার করা হচ্ছে, সেইভাবে কিছু বড় ভিডিও শেয়ার করতে পারছি না। আগে বড় ভ্লগ ভিডিওই করতাম, তো মাঝে বন্ধ ছিল। এখন আবার ভাবছি কি দুটো একটা করে দেবো। তো তোমরা কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। তো চলো এখন ভিডিওটা শুরু করি। চলে আসলাম টুকটাক কাজকর্মের ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে কাজবাজ মোটামুটি হয়ে গেছে, রান্না বান্না অর্ধেক হয়ে যায়, কিন্তু মেয়ে যেহেতু শুয়ে থাকে বিছানাটা গোছানো হয় না। তো এবার একটু সময় পেয়েছি, ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিই আর তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ারও করি। আমার সব ভাইরা দেখতে চাইছে, বলছে যে দিদিভাই একটু কাজের ভিডিও দাও। তো এই যে আসলে কি বলো তো, আমি তো সবে সবে শুরু 5 বছরের বেশি করেছি, কিন্তু এতটা অ্যাক্টিভ ছিলাম না। তো সেইভাবে কোনো নিয়মকানুন আমি জানি না, সবাই যেটা আমাকে সাজেশান দেয় আমি তো সেটাই চেক করার চেষ্টা করি। তো এবার দরকার একটু শুধু তোমাদের মতো বন্ধুদের অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা। তো চলো আমি টুকটুক করে তো কাজগুলো গুছিয়েই ফেললাম, বিছানা গোছানো হয়ে গেছে। আর মশারিটার কথা যদি জিজ্ঞেস করো ওরকম কেন, এই যে এই বিছানা তোলার সময়টুকু মশারিটা গোটানো থাকে, নয়তো আবার মেয়ে একটু পরে ঘুম পাড়াবো তখন আবার মশারি টাঙাতে হবে। এত মশা আমাদের ঘরে তো বলার না। তো চলো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এবার বিছানা একটু ঝেড়ে নেব। পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না আমার আবার ভালো লাগে না। তো 24 ঘন্টা আমি বিছানা ঘর ঝাড়তেই থাকি, ঝাড়তেই থাকি। আর ওইদিকে দেখো সব গোছানো আছে জামা কাপড়গুলোকেও একটু ভাঁজ টাজ করতে হবে, তো এক এক করে করে নিই। আর শুনু এখন আছে ওর বম্মার কাছে, ওর ঠাম্মু ওর দাদু সবাই গেছে ঘুরতে, তো সেই জন্য বাড়িতে একা একারাই আছি আমরা। আমার ঠাকুমা শাশুড়ি আছে, পতিদেব আছে, আমি আছি আর আমার মেয়ে আছে। তো এই যে চলে যাচ্ছে টুকটুক করে। তো সব জামা কাপড় যেগুলো অগোছালো হয়ে আছে সেগুলো ঠিক করব। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের দিনকার ভিডিও। তো ভাবলাম বৃহস্পতিবার দিন একটু শাড়ি পরবো। তো দেখো সব শাড়ি টাড়ি বের করে নিয়েছি, এই শাড়ি সায়া ব্লাউজটা পরবো। আর এই যে আমার বিছানা গোছানো হয়েছে, ফাইনাল লুক। তো কেমন লাগলো জানিও। আর রান্না বান্না কী কী হচ্ছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখাই। আর এইদিকে এই যে শাড়িটা, এটাই আজকে পরবো, শাড়ি সেইভাবে পরাই হয় না। তো চলো দেখি এখন রান্নাঘরে যাই, কী কী রান্নাবান্না হলো তোমাদের দেখাই। এখানে আছে ভাত, আর এইদিকে আছে পাঁচমেশালি একটা সবজি, আর আছে মাছের ঝোল, ডাঁটা বেগুন, ডাঁটা আলু কলা সব কিছু দিয়ে করেছে। আর হচ্ছে এদিকে আছে মাছের ঝোল। তো আজকে এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করতে থেকো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। রান্না হয়েছিল তেলাপোয়া মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল।